আচ্ছা, সবাই লক্ষ্য করেছেন কি দানা ঝড়ের বিদায়ের পরে শীতমশাই ডানা মেলতে শুরু করেছেন। এই সময়টাতে সবাইকার, বিশেষ করে ছোট ছেলেপিলে বা বাড়ির পাকা মাথাদের যাতে চোখ নাক দিয়ে জল না গড়ায়, গলা না ধরে, আরে মশাই মোদ্দা কথা ঠান্ডা না লাগে, তার ব্যবস্থা আগেই করতে হবে। তাই বাজার থেকে নিয়ে এলাম আমলা, ঢেলে নিলাম বড় একখানি গামলায়। এবারে জলটি ঢেলে বেশটি করে হাত দিয়ে কজলা কজলি করে তিন চারবার ধরে জল চেঞ্জ করে করে দিলাম। তারপরে জল থেকে ডাঙায় তুলে নিয়ে এলাম। এই তো চান টান করে সবাই বেশ চনমনে হয়েছে। এবারে এদের বাষ্পচান, আরে বাবা যাকে বলে স্টিম বাথের ব্যবস্থা করে নিন। গ্যাসে উনুনে যাতে খুশি কড়াই বসিয়ে খানিকটা জল ঢেলে নিয়ে বসান। জলে চড়বড়ানি চালু হলে কড়ার মুখে ফুটো পাত্র বসিয়ে আমলাদের সযত্নে বাষ্পচানের জন্য বিছিয়ে বুছিয়ে রেখে এবারে ঢাকনা দিয়ে ঢেকে আট মিনিট আপনিও ঘুরে ঘাড়ে আসুন। এবারে ঢাকনা খুলে চেকিং, আমলা নরম হইং? হ্যাঁ, একেবারে রেডি। ব্যাস, এবারে গ্যাস বন্ধ। ফুটো পাত্রটাও বেশ রেগে তেতে রয়েছে। হুহু বাবা, আমার হাতে ছ্যাঁকা দেবার মতলব। আমিও রুমাল, যাকে বলে কিনা কিচেন টাওয়েল, তাই দিয়ে ধরে পাগড়াও করে পেটের ওপরে উপর করে দিয়েছি। এবারে তোয়ালে গামছা যা হাতের কাছে জুটবে তাই দিয়ে এ বেটাদের গা মাথা একেবারে শুকনো করে মুছিয়ে দিন। এবারে একটি পরিষ্কার কাপড় পেতে সবাইকে এক ঘন্টার মতো ছাড়ুন হাওয়া খেতে। না, এরা হাওয়া খেয়ে খেয়ে জুড়োক, ততক্ষণ করে নিই আমি অন্য একটা জোগাড়। চিনির বদলে বাটিতে নিয়েছি মিছরি। এবারে আনুন তো নোড়া, ভাঙুন এদের দাঁতের গোড়া। আরে বাবা, নিজেরটা নয়, নিজেরটা নয়, মিছরিদের। খানিক করে ভাঙাভাঙি করে এবারে আনুন দেখি মিক্সিখানি। এবারে মিক্সিটি চালিয়ে মিছরি নিন তবে গুঁড়িয়ে, মিক্সি থেকে কড়ায় করুন চালান। এতক্ষণে আমলা হাওয়া খেয়ে ঠান্ডা, তবে আর কি, হাতে নিন ডান্ডা, থুড়ি, কাঁটা চামচ, তাই দিয়ে এদের গায়ে ফুটো করুন খচাখচ। ফুটো ফাটা করিয়ে সবাইকে নামান কড়াইয়ে। এবারে মিষ্টি মুখ করান, মিষ্টি একেবারে মুখে ঠুসে ঠুসে দিন। সব জোগাড় হলো সাঙ্গ, এবার উনুনে কড়াই বসান গো। এবার আমলাদের করুন জলদান, পরিমাণটা হবে অনলি ফর পান, not for চান। এবারে খুন্তি ভায়াকে ডেকে আনুন, বেটা আজ বড্ড ফাঁকি দিচ্ছে। এবারে খুন্তি একটু খাটাখাটি করে নিক। আচ্ছা, মোরব্বাটা যদি একটু ফ্লেভারফুল হয় তাহলে কেমন হয়? আরে বাবা, কথাতেই আছে ঘ্রাণেন অর্ধভোজনম, অর্থাৎ গন্ধ শুকলেই অর্ধেক খাওয়া হয়ে যায়। নিয়ে আসুন তবে আদার পোকে, একটু ছুলে ছালে দিন দেখি। আদা যাবে সেন্ট ছড়াতে, সঙ্গে যাবে কে? ঘরে আছে দালচিনি আর ছোট এলাচ, ও দাদা সঙ্গে বেঁধে দে। এবারে খুন্তিটি বেশ করে চালিয়ে দিন সবাইকে মিলিয়ে মিশিয়ে। যখন দেখবেন মিছরি গলে একদম পানি, তখন বন্ধ করে দিন খুন্তির খন্তানি।
এবারে কড়াইতে দিন চাপা, গ্যাসের ফ্লেম করে দিন এক্কেবারে নিচু। আমলা ব্যাটারা করে নিক রসে নাচানাচি। ও বাবা, মিনিট কুড়ি বাদে ঢাকনা খুলে এ কি, সবাই যে রস গিলে ফুলেছে খুব দেখি। স্বাদ বাড়াতে দিয়ে দিলাম বিট নুন, তবেই তো আপনি গাইবেন আমলার গুণ। আবার দিয়ে দিন চাপা, হতে থাক রসে বসে ভাপা। আরও মিনিট কুড়ি পরে ওহো, এবারে হয়েছে রেডি দারুণ আমলকির মোরব্বা। ছেড়ে সবুজ জামা, গায়ে দিয়ে সোনালি জব্বা। ওরে দেখে লাগছে তো বাদামি রসগোল্লা। না না, তা বলে এখনই যাবে না গালে মুখে ফেলা। আগে করে নিন আজ বন্ধ, হতে দিন পুরোপুরি শীতল। এরপরে চলবে না ভিজে হাত, লাগান শুকনো চামচ, সোজা মুখের ভেতর করুন চালান। ও দারুণ! বাই the way, আমি শ্রাবন্তী, তোমরা দেখছিলে Kitchenz Canvas. আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগছে তোমাদের। এই রকম স্বাস্থ্যকর রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ।